আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে নিয়ে আসলাম পুডিং রেসিপি। আমার ছোট বাবুনিটি বলল আজকে একটা পুডিং বানাতে। তো আমি কি করব, বাসায় যা আছে তা দিয়ে বানিয়ে নিলাম ছোট একটা পুডিং। তো দেখতে থাকুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। বাচ্চাদের জন্য ফেভারিট একটি নাস্তা। তো চলুন আমি পুডিং বানানোটা শুরু করি। এখানে আমি একটা বোল নিয়েছি ছোটো। তো এখানে আমি পাঁচ থেকে ছয়টা ডিম ভেঙে দিব। আমার চ্যানেলটি একদম ডাউন হয়ে গেছে, অনেক ভিডিও দিলাম তবু ভিউ আসতেছে না। প্রতিদিন যেটা পারি সেটা দিই, তো ভিউ আসতেছে না। প্লিজ সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। এখন আমি একটা চামচের সাহায্যে ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, নাহলে পুডিংটা দেখতে ভালো লাগবে না। তো আমি বেশ কিছুক্ষণ ধরে ডিমগুলো ফেটিয়ে নিলাম। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, প্রায় চার চামচ মতো চিনি দিয়ে দিলাম অনুমান করে। তো চিনিগুলো দিয়ে আমি চিনি চিনিও কিছুক্ষণ ধরে ভালো করে মিশিয়ে নিলাম। খেয়াল রাখবেন চিনি যেন দানা দানা থেকে না যায়। তো আমি চিনি মিশানোর পর এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে পাউডার দুধ দিতে পারবেন, আমি এখানে গরুর দুধ দিয়ে দিলাম। তো দুধগুলো দিয়ে আমি আর একটু চামচ দিয়ে মিশিয়ে নিলাম। তো পুডিংয়ের পারফেক্ট পুডিং তৈরি করার নিয়ম হচ্ছে ভালো করে মিশিয়ে নেওয়া সব কিছু। আমি এখন এখানে চুলায় একটা টিফিন বক্স বসিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো এখন আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরির মেইন সুন্দর হওয়ার কারণ হচ্ছে চিনির পরিমাণ একটা একটু বাড়িয়ে দেওয়া। তো চিনি দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। এখন আমি এখানে পুডিংয়ের উপকরণগুলো ঢেলে দিলাম। তো ডাকনাটা আমি এখন লাগিয়ে দিলাম। ডাকনাটা লাগিয়ে দিয়ে এখানে আমি রাইস কুকারের মধ্যে অল্প করে পানি দিয়ে বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি নামিয়ে নিলাম, একটু ছুরি দিয়ে সাইডের থেকে একটু একটু বসিয়ে নিয়ে এখন আমি ঢেলে দেখাবো আপনাদের। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমি ভিডিওটা এরকমই করে ফেলেছি। তো সবাই সবার থেকে কিন্তু দেখতে অনেক কষ্ট হবে। আমি কেটে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়েছে। যদি আপনাদের বাসায় দুধ, ডিম, চিনি থাকে, সন্ধ্যার সময় এভাবে এই গরমের মধ্যে একটা পুডিং বানিয়ে দিবেন বাচ্চাদের, অনেক খুশি হয়ে যাবে। তো কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে খেলে কিন্তু দারুণ মজা। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।